জীবনে অনেকবার আমার নানুর হাতের নারিকেল দিয়ে চিচিঙ্গা ভাজি খাইছি, যেটা আমার অনেক ভালো লাগতো খেতে। কিন্তু নানু কিভাবে এই ভাজিটা করে তা আমি কখনোই দেখিনি বা নিজেও কখনো এইভাবে ভাজি করে খাইনি। তো আজ খুব খেতে ইচ্ছে করছিল, যার জন্য নারিকেল কিনে নারিকেল দিয়ে চিচিঙ্গা ভাজি করতে চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new video on Facebook. অনেক বছর পর একটা প্রিয় খাবার রান্না করে খাবো, যার জন্য আজ খুব ভালো মুড নিয়ে রান্নাঘরে এসেছি। সবই ঠিক ছিল, কিন্তু শেষমেশ সব নষ্ট হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন যে আমি প্রথমে তেলের মধ্যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কুচি এগুলো দিয়েছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে নারিকেল বাটা দিয়ে একটু নেড়ে হলুদের গুঁড়া, সামান্য ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে তারপর কয়েকটা চিংড়ি মাছও দিয়ে দিয়েছি। যদিও এই ভাজিটা করতে চিংড়ি মাছ লাগে না, তবুও আমি একটু বেশি টেস্টের জন্য চিংড়ি মাছটা দিয়েছি। এবার এগুলোকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়ে ধুয়ে কেটে রাখা চিচিঙ্গাগুলো দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছুক্ষণ। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আবারও নেড়ে চেড়ে দিব। চিচিঙ্গা থেকে তেমন কোনো পানি বের হয়নি, কারণ আমি চিচিঙ্গাগুলোকে প্রথমে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে তারপরেই কেটেছি। সব কিছু ঠিকই ছিল, কিন্তু আমি ভুলটা করেছি এইখানে। আমি দ্বিতীয়বার আবারও ভাজিটা ঢেকে রেখেছিলাম অনেকক্ষণ। ঢেকে রেখে চুলার আঁচ কমিয়ে দিয়ে ফোন দেখছিলাম, যার ফলে ভাজিটা একদমই গলে গিয়েছে। আমি বুঝতেই পারিনি যে এটা হবে। আর আমি ভাজিটা কেটেও ছিলাম একদম কুচি কুচি করে। এই তো দেখেই কিন্তু বোঝা যাচ্ছে একেবারে ভর্তা ভর্তা হয়ে গেছে, খেতেও তেমন মজা হয়নি। কি আর করার, বেশি ফোন দেখার ফল এটা।